আমার মনে তুমি কষ্ট দিয়ে হয়েছ কি সুখী সোহানা, আমার মনে দুঃখ দিয়ে তুমি সুখী হয়েছ কি সোহানা। তোমার সুখে আমি সুখী, তোমার দুঃখে আমি পাই দুঃখ। তবুও ভালোবাসি তোমাকে, তবুও ভালোবাসি তোমাকে। আজ তুমি আমাকে করে একা, তুমি কি থাকতে পেরেছ সাথী নিয়ে? তবুও আমি তোমাকে দেব না অভিশাপ, ভালোবেসে যাব সারাটি জীবন। জীবনের ওই পারে হবে দেখা তোমার সাথে, যে জীবনে হয় না মিলন। তুমি আমাকে টকিয়ে সোহানা ভেবেছ তুমি হয়েছ সুখী, তবু খোদারি দুয়ারে আমি করে যাব এই মিনতি। ভাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন, আমার চ্যানেলটিও নতুন, আমার ইউটিউব জগতে নতুন আসা। সবাইকে আসসালামু আলাইকুম। আমার জন্য আপনারা দোয়া করবেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই আপনাদের কাছে আমার আশা আর আপনাদের ভালোবাসা চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য আপনারা দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।